হ্যালো বন্ধুরা, আমি চৈতালি কলকাতা থেকে আবারও নিয়ে চলে এলাম একটা মিনি ব্লগ তোমাদের জন্য। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। যে দিনকার এই ব্লগটা শেয়ার করছি দিনটা ছিল রবিবার, আর রবিবার মানেই হচ্ছে ছুটির দিন। তো হঠাৎ করেই সকালবেলা প্ল্যান হলো ননদের বাড়ি চলে যাব। আমার ননদ থাকে হচ্ছে ব্যাঙ্গালোরে, কিন্তু ছেলের উপনয়ন ছিল এবং মেয়ের এক মাসের গরমের ছুটি, তো ওরা এখানে এখন থাকবে। তো ঠিক করলাম যে চলো সারাদিনটা ওদের ওখানেই কাটানো যাক। তো সেই হিসেব করেই আমরা চলে গিয়েছিলাম। খুব সুন্দর জায়গা, চারিদিকটা সবুজ দিয়ে ঘেরা ক্যাম্পাস। এখন তো কলকাতার বুকে সবুজ দিয়ে ঘেরা জায়গা খুব কমই পাওয়া যায়। প্রচণ্ড ভালো লাগছিল ওই জায়গাটা, ভীষণ সুন্দর। তো এই রকম জায়গায় এসে মনটা খুব ভালো হয়ে যায়, কারণ আমরা কিন্তু খুব একটা সবুজ সচরাচর দেখতে পাই না। তো এরপরেই ছেলে আর ভাগ্নি মিলে বলল যে চলো নিচে খেলতে যাব, কারণ ওখানে বিশাল বড় খেলার জায়গা রয়েছে। এখনকার বাচ্চারা তো খেলাধুলা ভুলেই গেছে, কারণ তাদের খেলাধুলা মানেই কিন্তু মোবাইল, মোবাইলের মধ্যেই ক্রিকেট, মোবাইলের মধ্যেই ফুটবল। কিন্তু আমার এটা খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় বাইরে খেলাধুলা করাটা খুব দরকার, এতে মনের বিকাশ হয়। তো যাই হোক, ওদেরকে নিয়ে নিচে চলে এলাম এবং নিচে এসে চারিদিকটা এত সবুজ দেখে ভীষণ ভালো লাগছিল। ভীষণ সুন্দর সুন্দর গাছ, এমন অনেক গাছ রয়েছে যেগুলোর কিন্তু নামও জানি না। তার মধ্যেই দেখতে পেয়ে গেলাম সবেদা গাছ। আর সবেদা গাছ কারা কারা দেখেছো জানিও, আমি কিন্তু খুব একটা দেখিনি এবং সবেদা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো প্রচুর সবেদা হয়েছিল গাছটাতে। আর এই যে এই গাছটাকে দেখো, এটা হচ্ছে ঘাস ফুল, কিন্তু অনেকটা কাশফুলের মতো দেখতে না, ভীষণ ভালো লাগছিল। চারিদিকটা এইরকম ঘাস ফুল দিয়ে সাজানো ছিল, খুব সুন্দর। আর সবেদা গাছ তো প্রচুর ছিল, সবেদা গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, অনেক ধরনের গাছ ছিল। আর প্রচুর ফুলের বাগান দিয়ে ঘেরা ছিল জায়গাটা, খুব ভালো লাগছিল। গরম ছিল দুপুরটা বেলা, এখন তো কলকাতায় প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু যেহেতু চারিদিকটা এত সবুজ দিয়ে ঘেরা যে খুব একটা গরম কিন্তু লাগছিল না। তো যাই হোক, এই বিল্ডিংটা বা এই ক্যাম্পাসটা ভীষণ ভালো, অনেক কিছু অ্যামিনিটিস রয়েছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে, সুইমিং পুল রয়েছে, জিমের জায়গা রয়েছে, অনেক কিছু রয়েছে, অর্থাৎ প্রচুর অ্যাক্টিভিটিসের জায়গা রয়েছে। তো খুব ভালো লাগছিল। তো ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম, অনেক বড় ক্যাম্পাস, অনেক কিছু ঘুরে ঘুরে দেখার মতোও রয়েছে। তো এই সমস্ত জায়গা দেখতে দেখতে ভাবছিলাম ভীষণ ভালো লাগছিল, কারণ সবুজ আমার ভীষণ ভালো লাগে, আর আমাদের কলকাতায় কিন্তু খুব একটা সবুজ দেখতে পাওয়া যায় না। তো যাই হোক, এরপরে ওরা অনেকক্ষণ খেলাধুলা করলো। খেলাধুলা করার পর এই যে দেখো এই নিম গাছটা, নিম পাতা খেতে খেতে কারা কারা ভালোবাসো? আমি কিন্তু নিম পাতা খেতে খুব ভালোবাসি। তো আমার নিম গাছ দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো, কারণ এই নিম পাতা আমার প্রচণ্ড ফেভারিট এই সামারে। তো তারপরে ওদেরকে নিয়ে চলে এলাম এই দেখো জিম এরিয়াতে। তো এইটা দেখে আমার ছেলের তো খুব ভালো লেগে গেছে, ওর এই সমস্ত জিনিসগুলো খুব ভালো লাগে, এই অ্যাক্টিভিটিসগুলো করতে খুব ভালোবাসে। তো আমার ননদের মেয়ে এবং ছেলে এসে জিম এরিয়াতে এসে ওরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছিল। আমিও তার মাঝখানে ছোট ছোট করে ভিডিও নিয়ে নিয়েছিলাম। আমার ননদ ব্যাঙ্গালোরে থাকে, তো ওরা এখানে বিশেষত থাকতে পারে না, ছুটি ছাটা পড়লেই ওরা আসে। তো যাই হোক, ওরা আসাতে খুব ভালো লাগলো, একটা দিন খুব সুন্দরভাবে কাটলাম, মজা করলাম, আনন্দ করলাম। ফ্যামিলি টাইমটা তো খুবই দরকারি, খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। এই যে ভাই বোনেদের বন্ডিং, এগুলো খুব একটা এখন দেখা যায় না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যা যা করলাম তোমাদের ছোট ছোট করে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরও অনেক অনেক ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক এই কামনা করি। সবাই খুব ভালো থেকো।